নমস্কার, প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে, চলুন রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করি। প্রথমেই দেখে নেব ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে, তারপর একে একে আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। 4 ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে থাকবে এবং বৃষ রাশিতে অবস্থান করবে। 11ই ফেব্রুয়ারি বুধের রাশি পরিবর্তন এবং মকর রাশি থেকে সে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার পুনরায় 27শে ফেব্রুয়ারি তার কুম্ভ রাশি ছেড়ে সে মীন রাশিতে প্রবেশ করবে। এটা একটা মেজর একটা ইম্প্যাক্ট ফেলবে, আমি একে একে সবটাই বলবো। 12ই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন হবে, সে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। 24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে। ফেব্রুয়ারি মাস জুড়ে শুক্র উচ্চস্থই থাকবে, কেতু কন্যা রাশিতে থাকবে, আর রাহু তো আপনারা জানেন সে মীন রাশিতে অবস্থান করছে। শনি মূল ত্রিকোণেই থাকছে, কুম্ভ রাশির ঘর নিজের ঘরে অবস্থান করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাসে কালপুরুষ চক্র 12টা ঘর অনুসারে গ্রহের অবস্থান।
এবার চলে আসছি যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কেমন যাবে। দেখুন, ফেব্রুয়ারি মাসে মীন রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের জন্য বলতে গেলে একটু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, রক্তপাত, চোট আঘাত এগুলো কিন্তু আছে। নার্ভ শিরার সমস্যা, দাঁতের কোনো সমস্যা, মুখমণ্ডলে কোনো চোট আঘাত কিন্তু আসতে পারে। ফুড পয়জনিং বা কোনো কারণে আপনাদের পেটের গোলযোগ, গ্যাস অম্বল এই ধরনের সমস্যাগুলো কিন্তু অত্যাধিক পরিমাণে বাড়তে পারে। সেখানে কিন্তু আপনাকে সজাগতা অবশ্যই অবলম্বন করতে হবে। আগামী দিনে যারা ভাবছেন অপারেশন করবেন, সেখানে আমি বলবো ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই জন্মছকের সঠিক বিশ্লেষণ করিয়ে নেবেন। পাশাপাশি ডাক্তারি পরিষেবার জন্য আমি বলবো এই সময়টা আপনাদের দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা খুবই ভালো। আপনি দেখবেন সেই সিদ্ধান্ত আপনার জন্য খুবই ভালো হবে। অর্থাৎ 10 তারিখের পর থেকে দেখবেন ধীরে ধীরে সময়ের একটা ভালো দিক, একটা আরোগ্য লাভ করা, এই জায়গাগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী তাদের জন্য কেমন থাকছে। বিদ্যাস্থানে কিন্তু দেখা যাচ্ছে সেখানে কিছু বাধা বিপত্তি আসতে পারে, আপনাকে বেশি ফোকাস করতে হবে। অর্থাৎ আমি বারবার বলছি, আপনার লক্ষ্য যদি স্থির না থাকে সেখানে কিন্তু হঠাৎ করে কোনো সিলি মিস্টেক হতে পারে, ভুল হতে পারে। সামনে যাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক জয়েন্টের পরীক্ষা আছে, বিভিন্ন স্তরে যারা উচ্চ শিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমি বারবার বলছি এখানে আপনি একটু ল্যাথার্জি ভাব আপনার চলে আসতে পারে, সেখানে আপনার কনসেন্ট্রেশন ব্রেক করতে পারে, সেদিকের দিকে নজর রাখুন। সেখানে এটা যদি আপনি ঠিকভাবে চলতে পারেন তাহলে অবশ্যই রেজাল্টের দিকটা তুলনামূলক অনেকটাই আপনার ভালো হবে। দশা অন্তর্দশা অনুসারে আপনার জন্মছক, জন্মকুণ্ডলীর উপর বিচার বিশ্লেষণ করে আরও প্রমিনেন্ট আপনি জেনে নিতে পারেন। কারণ একই রাশি একই লগ্নের লক্ষাধিক মানুষ আছেন, তাদের সকলেরই কিন্তু একরকম ফল হয় না। ডিপেন্ড করে আপনার জন্মছকের ইন্ডিভিজুয়াল কি দশা চলছে, কি তার সময় চলছে, কি তার টাইম লাইন, এটার উপর। এবার চলে আসি যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, আগামী দিনে যারা চিন্তা ভাবনা করছেন নতুন কর্মের জন্য, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনাদের আরও বেশি ফোকাস করতে হবে। আপনাদের লেগে থাকতে হবে, তবে সুযোগ কিন্তু আপনারা পাবেন। দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা তুলনামূলক অনেকটাই কিন্তু আমি বলবো কর্মপ্রাপ্তির জন্য নতুন কর্মের যোগাযোগ আসার যে সম্ভাবনা এগুলো কিন্তু বাড়িয়ে দিচ্ছে। পাশাপাশি যারা কোনোভাবে এখনও কোনো অস্থায়ী কাজে আছেন তাদেরও কিন্তু সুযোগ সুবিধা বাড়তে পারে। এবং যারা আগামী দিনে বদলি সংক্রান্ত ইনক্রিমেন্ট বৃদ্ধি, পদোন্নতির জন্য চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রেও একটা ভালো সুযোগ আপনাদের আসতে চলেছে। যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আমি বলবো একটু দেখে বুঝে চলুন, নাহলে কোনো টাকা পয়সা আপনার মার যেতে পারে, লস হয়ে যেতে পারে। ইনভেস্টমেন্ট যারা করছেন বিভিন্ন ইকুইটিতে, বন্ডে, শেয়ারের, লটারি বা মিউচুয়াল ফান্ড বিভিন্ন জায়গা থেকে, সেখানেও আপনার 10 তারিখ পর্যন্ত একটু সাবধানতা, তারপর থেকে ধীরে ধীরে সময়টা অনেকটাই আপনাদের জন্য ভালো এবং সেখানে অনেকটাই আপনি দেখবেন লাভের মুখ, লাভের মাত্রা দেখতে পাবেন। হঠাৎ কিছু প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু আছে, তবে আমি বারবার বলছি 1 থেকে 10 তারিখ এই সময়টা কিন্তু একটু দেখে বুঝে ইনভেস্টমেন্ট করুন। এবার ফাইন্যান্সের দিক থেকে যদি বলি তাহলে এই মাসে আপনার সঞ্চয়ের পরিমাণ খুব একটা হবে না, তবে ওভারঅল কিন্তু মিশ্র একটা ফলাফল থাকছে, অর্থাৎ আয় উপার্জন যা থাকবে কিছুটা হলেও ব্যয়ও হতে পারে। ফ্যামিলির ক্ষেত্রে বিশেষ করে যারা এজেড মানুষ আছেন, স্বাস্থ্যের জন্য হঠাৎ করে কোনো মেডিকেল ক্রাইসিস আসতে পারে। আপনি নিজেও যদি বয়স্ক মানুষ আছেন বা আপনার যদি স্বাস্থ্যের জায়গায় এরকম কোনো সমস্যা আছে তাহলে অবশ্যই বলবো আপনি একটু দেখে বুঝে চলতে হবে। উঁচু জায়গা থেকে চলাফেরা করার ক্ষেত্রে বিশেষ করে আপনাকে সাবধানতা, কোনো হাড়ে লেগে যাওয়া, চোট আঘাত লাগতে পারে, ব্যথা বেদনা কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে, সেখানে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে? দেখুন, ফ্যামিলি বন্ডিং তো আপনার এখানে ভালো থাকছে, কিন্তু মাঝে মধ্যে আপনার খিটখিটে মেজাজ আসতে পারে, কিছু জায়গায় একটা অ্যাংজাইটি বা এনার্জি লেভেলের কিছু একটা পরিবর্তন আসতে পারে, সেখানে মেজাজ আপনি হারাবেন না, কনসেন্ট্রেশন বজায় রাখুন, ধৈর্য বজায় রাখতে হবে, কারণ এই সময় আপনার মনে রাখতে হবে সাড়ে সাতি কিন্তু চলছে এবং শনি আগামী দিনে কিন্তু ঘর পরিবর্তন করবে 29শে মার্চে 2025-এ। সেই নিয়ে আলাদা ভিডিও আমি আনবো, সেখানে দেখতে পাবেন কি কি করবেন কি না করবেন। দাম্পত্য দিক থেকে বলা যাচ্ছে এই সময় কিন্তু আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু আপনি অনেকটাই পাবেন, আপনার পার্টনারের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। তবে কোনো কারণে যদি আপনি কোনো মামলা মোকদ্দমা, কোনো লিটিগেশন বা কোনো সমস্যায় আছেন তাহলে সেখানে অবশ্যই আইনি পরামর্শ নেন। দ্বিতীয় সপ্তাহ থেকে সময়টা অনেকটাই তুলনামূলক আপনার ক্ষেত্রে পজিটিভ এবং আপনার জন্য ভালো। এবার যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের ক্ষেত্রেও বলবো অবশ্যই সময় খুব ভালো আছে, আপনাদের একটা কোয়ালিটি টাইম আপনারা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 1, 3 এবং 9 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ রং। আপনার ক্ষেত্রে দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিক অতীব শুভ হতে চলেছে।
প্রতিদিন পারলে হনুমান চালিসা পাঠ করুন এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে বেরান, তাহলে অতীব শুভ ফল আপনি পাবেন। কোনো পশু পক্ষীকে নিজে খাবার আগে কিছুটা দান করুন, খাদ্য প্রদান করুন, গরিব দুঃখী মানুষকে খাদ্য, বস্ত্র এগুলো দান করার চেষ্টা করুন। সেখানে শনির প্রভাব, শনির শুভ ফল আপনি পাবেন। যদি কোনোভাবে কুপিত গ্রহ থাকে তাহলে তার অবশ্যই শান্তি সংস্থায়ন ক্রিয়াটি আপনি করিয়ে নেন, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, দেখবেন সার্বিক দিক থেকে এই মাস আপনাদের অনেক উন্নতি এবং ভালো প্রভাব তৈরি করতে চলেছে। অনুষ্ঠান দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, এটি আপনাদের চ্যানেল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।